মুখরোচক খাবার পছন্দ করে না এমন কেউ নেই, তা যদি হয় আবার হাতে তৈরি তো আর কথাই নেই। এমনই একটি রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তা হচ্ছে গরুর মাংসের শামী কাবাব। চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছি। শামী কাবাবের জন্য প্রথমে আমি যেটা করেছি, চর্বি ছাড়া হাড় ছাড়া শুধু গোস্ত আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যেন সেদ্ধ হয় সুন্দরভাবে। এখন আমি কিছু মশলা এর ভেতরে দেব। প্রথমে শামী কাবাবের আর একটা উপকরণ দিচ্ছি। আমি এখানে হাফ কাপের একটু কম বুটের ডাল ভিজে রেখেছিলাম পাঁচ ছয় ঘন্টা, তারপরে ডাবল হয়েছে, এটা দিয়ে দিলাম। বুটের ডাল বাইন্ডিংয়ের জন্য কাজ করবে, বেশি ডাল দেওয়া যাবে না, পরিমাণ মতো, তাহলে শুধু ডাল ডাল হবে, গোস্তর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখানে গরম মশলার গুঁড়ো দিচ্ছি এক চামচ, ধনের গুঁড়ো দিলাম দেড় চামচ, জিরার গুঁড়ো দিলাম দেড় চামচ, জয়ফলের গুঁড়ো দিলাম এক পিঞ্চ। এতে করে কাবাবটা খেতে ভালো হবে, ফ্লেভারফুল হবে। চারটে কাবাব দিয়েছি, দুটো লং দিয়েছি, ছয় সাতটা কালো মরিচ, ছয় সাতটা গোলমরিচ দিয়ে আমি থেতো করে নিয়েছি। ঝালটা পরিমাণ মতো কাঁচামরিচ দিলাম, মরিচ পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো। আমি একটু আস্ত মশলা দিচ্ছি, একটা দারচিনি, একটা সাদা এলাচ, একটা তেজপাতা, পরে উঠিয়ে নেব। ওয়ান ফোর্থ কাপ তেল দিলাম, সাদা তেল, এক চামচ রসুন বাটা, এক চামচের একটু বেশি আদা বাটা, আর হলুদ দিলাম একদম সামান্য এক পিঞ্চ। এখন আমি সব উপকরণগুলি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। চাইলে কিন্তু এটা প্রেসার কুকারেও সেদ্ধ করা যাবে। আমি ছোট ছোট করে কেটেছি, এই জন্য আমি কড়াইয়ে দিয়ে সেদ্ধ করে নেব। সুন্দর করে হাত দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এতে করে মশলাগুলো সব গোস্তের ভেতরে ঢুকে যাবে, কাবাবটা খেতে অনেক স্বাদ হবে। হয়ে গেছে। এখন আমি হাত ধুয়ে একটু পানি দেব, যেহেতু গোস্ত থেকে পানি উঠবে, পরে যদি লাগে আমি সামান্য একটু দিয়ে নেব। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কাবাবের শেপটা নরম হয়ে যাবে। এখন আমি চুলায় নিয়ে যাচ্ছি জাল দেওয়ার জন্য, যদি প্রয়োজন পড়ে একটু পানি আমি দিয়ে নেব। কড়াই চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি জোরে জাল দিয়ে দিলাম। গোস্ত থেকে পানি ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। ঢেকে দিলাম।
ফিরে এলাম পাঁচ মিনিট পরে। গোস্ত থেকে অনেক পানি বেরিয়ে এসেছে, তো আশা করি ইনশাল্লাহ এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এই পানি দিয়ে গোস্তগুলো সেদ্ধ করতে করতে একদম তেল ভেসে উঠলে ফিরে আসবো। একদম শুকনা শুকনা করব, তাহলে শেপটা সুন্দর হবে। ঢেকে দিলাম। ফিরে এলাম। গোস্ত এবং ডাল সেদ্ধ হওয়ার পরে আমি একটু ভেজা ভেজা অবস্থা রেখেছি। এখন আমি এগুলো উঠিয়ে নেব। একটু ঠান্ডা হলে ব্লেন্ড করে নেব। গরম অবস্থায় ব্লেন্ড করা যাবে না, যে কোনো জিনিস ঠান্ডা অবস্থায় ব্লেন্ড করতে হবে। আর এগুলো একটু ঠান্ডা হলে আরও ড্রাই হয়ে যাবে। একদম ড্রাই করে নামানো যাবে না, তাহলে শেপটা বেশি সুন্দর হবে না। এখন আমি এগুলো একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। আমি এখন ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। চাইলে কিন্তু এটা পাটাও বেটে নেওয়া যাবে, সেক্ষেত্রে একটু উষ্ণ উষ্ণ গরম থাকলে ভালো হবে। ব্লেন্ড করা হয়ে গেলে আমি ফিরে আসব। ব্লেন্ড করা হয়ে গেছে, আমি দুইবার ব্লেন্ড করে নিচ্ছি। এখন ঢেলে নিচ্ছি। এখন আমি কাবাবের শেপের জন্য বাকি কিছু উপকরণ মিশাবো। প্রথমে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা দিলাম, একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আমি পেঁয়াজ বেরেস্তা দেই, পেঁয়াজ বেরেস্তা দিলে আমার কাছে বেশি ভালো লাগে, ফ্লেভারটা সুন্দর হয়। চাইলে এখানে কাঁচা পেঁয়াজও দেওয়া যাবে। একটা মুরগির ডিম দিলাম, লাগলে আমি পরে আর একটু দেব। আর এখানে দুই টেবিল চামচ পুদিনা পাতা আছে, আমি দিয়ে দিলাম। চাইলে এখানে ধনে পাতাও দেওয়া যাবে। তো আমার কাছে পুদিনা পাতার ফ্লেভারটা বেশি ভালো লাগে, তাই দিলাম। এখন আমি সব উপকরণ মিক্স করে নেব। কিমাটা যখন দেখব ড্রাই আছে, তখন আমরা আর একটু ডিম দিয়ে দেব। একবারে বেশি ডিম দেওয়া যাবে না, তাহলে শেপটা নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তে দিয়ে আমরা মেখে নেব। তো আমার কাছে মনে হচ্ছে পুরো ডিমটাই লাগবে। আমি এখানে দুইটা ডিম দিলাম। আর একটু পেঁয়াজ ব্রেস্তা। এখন সব সুন্দর করে মেখে নেব। এখন একটু আমি শেপ করে দেখি যে আর ডিম লাগবে কি না। হাতি পরিষ্কার করে নিয়েছি। এখানে আর একটু ডিম লাগবে, এখনও মসৃণ হয়নি, ফেটে ফেটে যাচ্ছে। তো আমি আর একটু ডিম দিচ্ছি। এখন আমি সব কিছু আবার মিক্স করে নেব।
সুন্দর করে মিক্স করে নিচ্ছি, এতে করে কাবাবটা খেতে ভালো লাগবে। মিক্স করা হয়ে গেছে। এখন আমি কাবাবের যে শেপ, সে শেপ দিয়ে নেব। হাতে একটু সাদা তেল ভরে নিলাম। কাবাবের যে শেপ আমি সেটাই দিয়ে নিচ্ছি। একটু মিডিয়াম সাইজ করে নিলাম। এভাবে আমি সব শেপ করে নেব। ফিরে এলাম সব কাবাবের শেপ দেওয়ার পরে। চাইলে আপনারা এভাবে ফুড কন্টেনারে রেখে ফ্রোজেন করতে পারবেন। সেক্ষেত্রে একটু ফাঁকা ফাঁকা করে থুতে হবে, যেন ফ্রোজেন হয়ে গেলে উঠাতে সুবিধা হয়। আর যদি এরকম জিপ ব্যাগে রাখতে চান, সেক্ষেত্রে আগে কন্টেনারে ফ্রোজেন করে নিতে হবে, তারপরে জিপ ব্যাগে ঢুকাতে হবে, না হলে শেপগুলো নষ্ট হয়ে যাবে। এখন আমি সব কাবাব ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। আমি কাবাবগুলো তেলে দিচ্ছি, একটু গরম করে নিয়েছি আগে থেকে, এতে করে ভাজতে সুবিধা হবে। একবারে বেশি দেব না, এতে করে উঠানোর সময় ভেঙে যাবে। ভাজা হয়ে গেছে কাবাবগুলো, এখন আমি তুলে নেব। আমি এভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। বাকি সবগুলো এভাবে আমি ভেজে নেব। হয়ে গেল আমাদের শামী কাবাব। হাতের কাছে সব কিছু থাকলে কত সহজে হয়ে যায়, তাই না? আশা করি আপনাদের ভালো লেগেছে। শামী কাবাব কিন্তু পোলাও, বিরিয়ানি বা বিকালের নাস্তায় খেতে অনেক মজা। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।